আমরা গ্রামের সে বন্ধগুলো দেখাই, গ্রামের ধান ক্ষেতগুলো। এখন সব বাওয়া ধান লাগানো হচ্ছে, অনেক সুন্দর। কিন্তু বৃষ্টির দিন হলে অনেক খারাপ লাগে, বৃষ্টির দিন ভিজতে হয় সবকিছু, কিন্তু এক কাদার মধ্যে গ্রামের মানুষগুলো অনেক পরিশ্রম করে। তো যারা যারা শহরে থাকেন তারা হয়তো বোঝেন না তারা কত পরিশ্রম করে গ্রামের মানুষগুলো। গ্রামের যে দৃশ্য দেখছেন অনেক সুন্দর। এগুলো আর কিছুদিন পরে সবুজ আর সবুজ হয়ে যাবে। এখান থেকে হাঁস মুরগি সব কিছু মানে ঘোরাঘুরি করে, পিছনে দেখানোর চেষ্টা করব। এখন বৃষ্টি পড়তেছে, তো ওই দেখেন ধান ক্ষেতের মধ্যে হাঁসগুলো খাইতেছে। অনেক মেঘ বৃষ্টির জন্য কোনো কিছু দেখানো যাচ্ছে না। বন্ধার মাঝখানে হলো বাড়ি, আর আমার পিছন হলো সে মেন রোড ওদিকে। বৃষ্টির কারণে ভিডিও করা হবে না, বাসায় চলে যাব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো লাগলে শেয়ার করে দিবেন।